عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال لا تجعلوا بيوتكم مقابر। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা তোমাদের ঘরকে কবরে রূপান্তরিত করিও না। ইন্না শাইতানা ইয়ানফিরু মিন বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঘরের মধ্যে সূরা আল বাকারা তেলাওয়াত করা হয় এই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেকটি হাদিসের মাঝে বলেন, লিকুল্লি শাইইন সানামুন ওয়া ইন্না সানামাল কুরআনি সূরাতুল বাকারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রতিটা বস্তুরই একটি চূড়া থাকে। কোরআনুল কারীমের সর্বোচ্চ স্তম্ভ, কোরআনুল কারীমের সবচেয়ে উঁচা শৃঙ্গ হচ্ছে সূরা আল বাকারা। ওয়াফিহা আয়াতুন হিয়া সাইয়্যিদাতু আয়াতিল কোরআন। এই সূরার মধ্যে রয়েছে এমন একটি আয়াত যে আয়াত হচ্ছে কোরআনুল কারীমের শ্রেষ্ঠ আয়াত, সেটা হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি আমাদের মুখস্থ আছে না? আয়াতুল কুরসি কোন সূরার মধ্যে অবস্থিত? সূরা আল বাকারার মধ্যে। অন্য হাদিসের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, যে তোমরা কোরআন পড়ো, কিয়ামতের দিন কোরআন তেলাওয়াতকারীর জন্য কোরআন সুপারিশ করবে। ইকরাউজ জাহরাওয়াইন, দুটি পুষ্প তোমরা তেলাওয়াত করো, আল বাকারা আর সূরা আলে ইমরান। সূরা আল বাকারা এবং সূরা আলে ইমরান, এই দুই সূরা হচ্ছে দুটি পুষ্প। রাসূল বলেন, ফাইন্নাহুমা তাতিয়ানি ইয়াউমাল কিয়ামাতি কাআন্নাহুমা গামামাতান। রাসূল বলেন এই দুটি সূরা কিয়ামতের দিন দুটি মেঘমালা হবে, গামামাতান আও কাআন্নাহুমা গায়ায়াতান, অথবা দুই টুকরো কালো ছায়া হবে। হাসরের ময়দানে যখন ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে, সূর্য একদম নিকটে চলে আসবে, সেই সময়ে এই দুটি সূরা, সূরা আল বাকারা আর সূরা আলে ইমরান, এই দুটি সূরা ওই তেলাওয়াতকারীর উপরে কি হবে? সামিয়ানা হবে, মেঘের সামিয়ানা। আও কাআন্নাহুমা ফিরকানি মিন তায়রিন সাওয়াফা, অথবা দুটি পাখির ঝাঁক হবে। তুহাজ্জানি আন আসহাবিহিমা, এই দুটি সূরার তেলাওয়াতকারীর পক্ষে আল্লাহর সাথে কি করবে? ঝগড়ায় লিপ্ত হবে যে এই বান্দাকে ক্ষমা করতেই হবে। এই জন্য রাসূল বলেন, ইকরাউ সূরাতাল বাকারা, তোমরা সূরা আল বাকারা তেলাওয়াত করো। ফাইন্না আখযাহা বারাকাতুন, এই সূরাটাকে গ্রহণ করা, এই সূরাকে তেলাওয়াত করা, এই সূরার মর্ম তাফসীর গ্রহণ করা, এটা হচ্ছে বরকতের বিষয়। ওয়া তারকাহা হাসরাতুন, আর এটাকে পরিত্যাগ করা, এটা হচ্ছে আফসোসের বিষয়। ওয়ালা তাস্তাতিউহুমাল বাতলাহ, রাসূল বলেন এই সূরাটার এতই পাওয়ার, এই সূরার সাথে কোনো জাদুগির, যারা কুফরি কালাম করে, জাদু করে, এরা এই সূরার সাথে কুলিয়ে উঠতে পারে না। এই বাতলা শব্দের অর্থ হাদিসের ব্যাখ্যাকারীরা বলেন আল বাতলা আস-সাহারা, জাদু। প্রায় শুনে শুনেন না, মানুষে মানুষকে জাদু করে, কালো জাদু, আরও বিভিন্ন ধরনের কুমন্ত্রণা। এই জাদু মন্ত্র এটা কিন্তু সেই কাল থেকে ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও একজন ইহুদি জাদু করেছিল। এই জাদুর মাধ্যমে মানুষের জীবন শেষ হয়ে যায়। এই জাদু থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা এই সূরাটাকে ধরো, এই সূরাটাকে গ্রহণ করো, এই সূরাকে তেলাওয়াত করো, এই সূরা সম্পর্কে তোমরা আলোচনা করো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে এই বাতলা থেকে, সর্বপ্রকার কুমন্ত্রণা, কুজাতু, কুফরি থেকে, সেহের জাদু থেকে আল্লাহ তোমাদেরকে রক্ষা করবেন। এটাও মুসলিম শরীফের হাদিস।